সো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ ফটোতে যেরকম চায়ের সঙ্গে আজকের কিছু আলোচনা, তো সেই সঙ্গে তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন চা আছে। তো এই চায়ের সঙ্গে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো এই আলোচনার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে পরিচিত হব। আমার নাম হরে কৃষ্ণ মেকআপ। তো তোমা তোমরা তোমাদের নামগুলো কমেন্টে অবশ্যই জানাবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একজন নতুন ইউটিউবার, এই চ্যানেলটা আমার নতুন, বাট আমি অনেকগুলো চ্যানেলে কাজ করে সেরেছি, অনেকগুলো চ্যানেলে video ছাড়ি। তো আমি সেরকমভাবে সাকসেসফুলি নয়। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটি শেয়ার করবে, ছোট্ট বন্ধুটিকে সাহায্য করবে। তো আমিও চাইবো তোমরা প্রত্যেকেই ছোট হয়তো তোমরা ছোট ইউজার, ছোট video বানাচ্ছ, তো তোমরাও সাকসেসফুল হও, তোমরাও বড় হও। অবশ্যই যদি হেল্পফুল কিছু video বানাতে হয় তো তোমরা কমেন্ট করে বলো, আমি অবশ্যই তোমাদের হেল্পফুল video বানাবো। আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, আমি যতটুকুনি জানি ততটুকু ততটুকু দিয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে হেল্প করার চেষ্টা করব। তো তোমরাও আমার সহযোগিতা করো, আমার পাশে থাকো। Thank you, ধন্যবাদ। আজকে ছোট্ট ব্লগ, ছোট্ট কথা, তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, পাশে থাকবে।